আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হইতে চাচ্ছে, কারণ আজকে আপনারা জানতে পারবেন যে আমি যখন সৌদি আরবে নতুন আসি, আসার পরে কিভাবে ভাষা শিখলাম, কিভাবে একটা সৌদির দোকানে আসলে আমি আসার পরে বেচা কিনা করা শিখলাম, সৌদিদের সাথে কথা বলা শিখলাম। তো এই বিষয়গুলো আপনারা আর কি জানতে চান, কমেন্টে আমার কাছে জানতে চান। আসলে সবার কমেন্টের উত্তর দেওয়ার মতো সময় হয়ে ওঠে না, যার জন্য দিতে পারি না। তো আজকের ভিডিওটা এর জন্যই করা। আর আমি এই যে দোকানটা কিভাবে চালাচ্ছি, কিভাবে সবকিছু ম্যানেজ করতেছি একলা। তো আমি যখন নতুন আসি তখন আমার এই দোকানে আমি একাই ছিলাম। তো আমার মালিক ছিল সৌদি মালিক, তো সে আমাকে বুঝাইছে, ইশারা দিয়ে বুঝাইছে। বুঝানোর পরে আসলে আমি দোকানে আজকে এই পর্যন্ত আসতে পারছি। তো ভিডিওটা কেউ টাইনা দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি জানি আমার বাংলাদেশে অনেক ফলোয়ার আছে, তো তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা করা। তো আপনারা আর কি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। তো আমি কিভাবে কিভাবে কি করলাম, তো চলেন কথা না বাড়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এটা নিয়ে নিলাম, এটা একটা মনে ই করা স্টিকারের মেশিন। তো আমি যখন নতুন অবস্থায় সৌদি আরবে আসি, আসার পরে তো আমি তখন কি করলাম, আমি তো ভাষা জানি না, তারপরে আরবিতে কোন মালটার নাম কি সেটা জানি না। তো না জানার পরে তো আমি কি করলাম, আমি আসার পরে এই যে স্টিকার, তো প্রত্যেকটা মালের ভিতরে এই যে এইভাবে স্টিকার লাগাই দিলাম, ঠিক আছে? এই যেমন কফির ভিতরে দেখেন স্টিকার লাগানো, ঠিক আছে? তো এই স্টিকার গুলা একটু গাড়ি, এই যে দেখেন স্টিকার, ঠিক আছে? এখানে রেট দেওয়া আছে। তো আমি প্রত্যেকটা মাল, এমন কোনো মাল নাই, সবাই রাখে কিদা নাফার সব কুল্লু সামান, কুল্লু সামান সব, হ্যাঁ বাস তাল। তো প্রত্যেকটা মালে স্টিকার রাখার পরে তারপর মালগুলা তখন আর আমার অতটা, আমার অর্ধেক মানে ঝামেলা চলে গেছে, ঠিক আছে? তো যখন কাস্টমার এসে আমার বলতো যে এই মালটা আমার লাগবে, তখন আমি তার মালটা কিভাবে দিব? তো তখন আমি বলতাম আনা জেদিদ আনা মাফি মালুম ইনতা শুফ। পরে আমি তাকে বলতাম যে এটার মানে হচ্ছে যে আমি নতুন আসছি, আমি জানি না, তুই নিজে দেখানে, ঠিক আছে? তো এতটুকু ভাষা আপনি আসার পরে শিক্ষা দিতে পারবেন প্রথম দুই একদিনের ভিতরেই, আর এটা আপনার সবারই মনে থাকে। তাল গাড়ি। তো তারপরে যখন একজন একটা মাল নিয়ে গেল, আসলো, তো মালটা রেট দেওয়া আছে, তো আমার ঝামেলা হয় না। আর আমি মালগুলা রেটটা যখন দিব তখন আমি তো রেটগুলা জানি না কিভাবে দিব। তো প্রথম এক সপ্তাহ আমার মালিক আমার সাথে দোকান করছে, আমি এখানে চেয়ার দিয়ে রাখছি, তো আমার চেয়ারের পাশে মালিকের চেয়ার। তো মালিকই এক সপ্তাহ মাত্র আমার সাথে ছিল, থাকার পরে এইভাবে না এইভাবে, এটা এইভাবে না এইভাবে বইলা দিছে। এক সপ্তাহ পরে আমি নিজের থেকে দোকান করা শুরু করলাম। কিন্তু প্রথম অবস্থায় ভাই একটু সমস্যা তো হইবই, একটু সমস্যা হইব যে ওরা অনেক কিছু নাম বলে আসলে বুঝি না, তারপরে কোন মালটা। তারপরে যে বলতে হয় যে আমি যেদিন মানে আমি নতুন আসছি তুই দেখানে, তো খুঁজা মুজা তারপরে খুঁজা বাই করে নিয়ে নিত। তো এইভাবে নিত। আর মালের যেহেতু রেট দেওয়া আছে তাহলে এখানে ইজি, তা আপনি এটা এইভাবে দোকান করতে পারবেন। তো তারপরে যখন ও আমার ইশারা দেখাইলো যে এটার নাম এইটা, তো এটার নাম এইটা, তো এইভাবে অনেক সৌদি আইসা, অনেক সৌদি ভালো আছে খারাপ আছে, যারা ভালো তারা এইভাবে বুঝাইতো এটার নাম এইটা, এটার নাম এইটা। তো এইভাবে আমার 3 মাস লাগছে মানে সৌদিদের সাথে কথা বলা জানতে। মানে 3 মাসের ভিতরে আমি চলার মতো ভাষা শিক্ষা গেছি। তারপরে 6 মাস পরে আমি সম্পূর্ণ সৌদিদের সাথে ভালোভাবে কথা বলতে পারি, কোনো একটা ঝামেলা হোক বা কোনো একটা ই হোক, সব বিষয়। তারপরে আমি কোনো জায়গায় আটকাই নাই। তো এইভাবে কইরা আমি আর কি এই দোকানে এখন পর্যন্ত মানে এই পর্যন্ত আসছি, ঠিক আছে। তো যখন আমি সবকিছু জানি না গেছি, সবকিছু ইজি হয়ে গেছে। 6 মাসের ভিতরে আপনি আসার পরও আপনার ভাই এত টেনশন করতে হবে না। আপনি যদি কোনো সৌদির দোকানে কাজে আসেন তাহলে দেখবেন আপনি ভাষা অনেক দ্রুত শিখতে পারবেন। এখন ভাই বলতে পারেন যে ভাই সৌদি আরবে আসার পরে সোয়াই সোয়াই বারো বাইত, তো সৌদি আরবে আসার পরে সোয়াই সোয়াই রো, হ্যাঁ, তো সৌদি আরবে আসার পরে আপনি সৌদিদের সাথে কথা বলবেন এত তাড়াতাড়ি কিভাবে শিখবেন? সৌদিরা তো ভাষা বলবো আরবিতে। ভাই সৌদিরা যদি আরবিতে ভাষা বলে তাহলে আরো আপনি তাড়াতাড়ি শিখতে পারবেন। আর যদি একটা বাঙালির সাথে থাকেন, ধরেন বাইরে কাজ করতেছেন, রাজমিস্ত্রির কাজ বা রঙের কাজ বা যে কোনো কাজ বা বাঙালির কোনো দোকানে, তা আপনি পারবেন না, কারণ সে আপনারে বাংলায় কথা বলবো, বাংলায় সব শিখাইবো। তো সে হয়তো দু একটা শব্দ আপনাকে শিখাইতে পারে, ওই দু একটা শব্দ তো আপনি শিখতে পারবেন না। এখন আমি দেখতেছি বাদশোয়, হ্যাঁ, তা আমি দেখতেছি যে আমার কয়েকটা মানে বড় ভাইয়েরা আছে যে এলাকার ভিতরে কাজ করে 2 বছর, 2.5 বছর, 3 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত আরবিতে বলতে পারে না। তো দেখেন তাহলে আর বিভিন্ন নাম আছে, এগুলো তো বলতেই পারে না। তো আসলে আপনারা যখন সৌদিদের সাথে চলাফেরা করবেন, কথা বলবেন, দেখবেন যখন তার আচরণ করব, তাদের কথা বলার একটা ওইটা দেখে আপনি আস্তে আস্তে আপনার মাথার ভিতর ঢুকা যাইব। তো এইভাবে আপনি শিখতে পারেন। আর অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার দোকানে এত বাচ্চা কাস্টমার কেন, বাচ্চাদের ভিডিও করেন, মেয়ে মানুষ আসে না, কিংবা বাচ্চা এত বাচ্চাদের বড় মানুষ আসে না। ভাই আমার দোকানে সব মানুষই আসে, কিন্তু বেশিরভাগ বাচ্চা কাস্টমার আসে, ঠিক আছে। আর আমার দোকানে মালই বাচ্চা, বাচ্চা মাল, আর বাচ্চাদের জন্য আমার দোকানটা চলে। তাল শোয় শুভাদা হালুয়া কুল্লু নাফার শুভানি হাদা ও হাদা। দেখেন এখানে সব বাচ্চাদের মাল, ঠিক আছে। এই যে উপরে নিচে সুপ ফক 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 কুল্লু, হ্যাঁ, হেনা হেনা বাদ। তোরা আমি কইতাছি যে এদিকে ঘুরায় ঘুরায় দেখা, মানে আরবিতে বলতাছি। তো তাল শোয় রবিয়ান রবিয়ান। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমি এখন থেকে চেষ্টা করব যে আপনাদের আর কি কিছু গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া, যেটাতে আপনারা কিছু শিখতে পারবেন। তো।